আপনি কি কখনো আপনার আশেপাশের কারো শরীর থেকে মাছের মতো কোনো দুর্গন্ধ পেয়েছেন? হতে পারে তার তাহলে ফিশি ওডোর সিনড্রোম আছে। হ্যালো, আমি কানিজ, আমি একজন বায়োকেমিস্ট, ডিয়ার ডায়েটের হেলথ কনসালটেন্ট হিসেবে আমি কাজ করছি। লাইফস্টাইল এবং সায়েন্স ব্যাকড ডেটা নিয়ে কাজ করতে আমি ভালোবাসি। ফিশ ওডোর সিনড্রোম বা Trimethylaminuria তাদের ক্ষেত্রে হয় যাদের একটা জেনেটিক ডিসঅর্ডার আছে, একটা স্পেসিফিক জিনের মিউটেশনের কারণে এই ধরনের মানুষ কিছু খাবার থেকে ট্রাইমিথাইল অ্যামিন আর প্রসেস করতে পারে না। অর্থাৎ যেসব খাবার থেকে আমরা ট্রাইমিথাইল অ্যামিন পাই সেটা শরীরে জমতে থাকে এবং সেটার কারণে আমাদের ঘাম, ইউরিন, নিঃশ্বাস এবং সেক্সুয়াল রিলিজ থেকেও এই মাছের মতো গন্ধ আসতে পারে। যাদের Trimethylaminuria আছে তারা অবশ্যই ডক্টরের সাথে কথা বলে ট্রিটমেন্ট শুরু করতে পারেন, কিন্তু নিজে নিজে বাসায় যেটা করতে পারেন, ট্রাইমিথাইল অ্যামিন তৈরি হয় এই ধরনের খাবারগুলো খাওয়া আপনি বাদ দিতে পারেন, যেমন ডিম, নোনা পানির মাছ, কিছু ডাল বা অর্গ্যান মিট অর্থাৎ কলিজা। এগুলো খাওয়া বাদ দিলে আপনার শরীরে অতিরিক্ত ট্রাইমিথাইল অ্যামিন তৈরি হবে না এবং জমে থাকবে না। তবে এই ধরনের খাবার লম্বা সময় ধরে বাদ দিলে কিছু কিছু পুষ্টির ঘাটতি আপনার হতে পারে, যেমন রিবোফ্লাভিন। আপনার শরীরে নিউট্রিশনের ঘাটতি আছে কিনা সেটা চেক করে সেই অনুযায়ী সাপ্লিমেন্টেশন নেবেন। সামনের পর্বে আবার দেখা হবে, ততদিন ভালো থাকবেন।